গহনা দেখতে গিয়ে সোনার দোকান থেকে চুরি করে চম্পট এক মহিলা। শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ি পুলিশের তৎপরতায় এক মহিলা চোরকে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করা হলো। জানা গেছে, শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারিতেই সাতগেছিয়াতে মন্তেশ্বর রোডে বালকচন্দ্র জুয়েলার্স নামে একটি দোকানে সেখানে সোনার গয়না দেখার নাম করে চুরি করে নিয়ে চম্পট দেয়। পুলিশের তৎপরতায় চকদিঘি মোড় সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত মানোয়ারা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ।
না, অভাবে সংসার, বাড়ি থেকে আগ করে পালিয়েছিলাম, দিয়ে কি খাবো বলে
হুম হুম।
এদিকে তাকান।
তাই তাই তো চুরি করেছিলাম।
বাড়িতে কে কে আছে?
কেউ নাই বাড়িতে, বাড়িতে ছেলে মেয়ে আছে।
বাড়িতে কে কে? আপনি একাই? হ্যাঁ। আচ্ছা, দিয়ে কার জন্য চুরি করতেন?
আমার জন্যে, আমার শরীর খুব খারাপ দিয়ে, আর একটা মেয়ে আছে, এই সুগার, পেটে পাথর, আবার পন্ডলাইজ।
কি শরীর খারাপ? কেন শরীর খারাপ কেন? ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
হ্যাঁ,
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি।
না।
ডাক্তার মাক্তার দেখা বলে বাড়িতে কেউ দেখায় না, দিয়ে তিন চার দিন থেকে ডাক্তার দেখানো করে বাড়িতে ঝগড়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কার সঙ্গে হয়েছে ঝগড়া?
ওই ছেলের সাথেও হয়েছে, বইয়ের সাথেও হয়েছে।
আচ্ছা, দিয়ে ডাক্তার ইয়ে করছে না, ছেলে ডাক্তার দে- দেখাচ্ছে না?
ওই যে মেয়েটাকে দেখাইতে বলো না, কেউ দেখায় নাই, বৌমা শুধু মানা করে। দিয়ে তাই তো আগ করে পালিয়েছিলাম বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে সেই জন্য আপনি। আচ্ছা, দিয়ে
দিয়ে ওই কুসুম গ্রামে একটা কুটুম আছে, তাদের বাড়ি যেতাম, সেইরকম না গিয়ে ওই সাত গেছি।
হুম
তো আমাদের বাড়ির কাছে একটা ছেলে আছে মেশনে, আমি বলছি তাহলে ওকেই দেখে আসি গিয়ে।
হুম হুম হুম।
দিয়ে মেশন চিনতে পারিনি বললে আবার দোকানে ঢুকে, হ্যাঁ বলছে একটা নাক ছাবি কিনে, দিয়ে ওই মেয়েগুলো সব দেখছিলো, দিয়ে আমি একটা হাতে করে নিলাম।
সোনা দোকানে ঢুকলেন দিয়ে? হ্যাঁ, ওই কি নাকছাবি শুধু নিয়েছেন?
না, শুধু ওই মনোয়ারা বিবি,
কী নাম আপনার? আ- বাড়ি কোথায়?
কাটুয়া,
কাটোয়া। কাটোয়ার কোথায়?
কাটুয়া খালপাড়া,
কাট
কালপাড়া?
খালপাড়া।
খালপাড়া।
হ্যাঁ,
এ কাটোয়া থেকে সাতগেছে এসছেন?
বলছে না মনে ঠিক নাই কোথায় যাবো, বাড়ি থেকে চলে এসে বেরিয়ে আগ করে
তো নাকছাবিটা কত দাম?
নাক ছাবিটা লেইনি তো আমি
তা কী নিয়েছেন?
এ এ- এর আগে কোথাও করেছিলেন নাকি?
কানে রিং নিলাম। না, আগে কোথাও করিনি।
এটাই প্রথম নাকি?
হ্যাঁ, এটাই প্রথম। আমি বাড়ি থেকে কোনো জায়গায় বেরোই না। আজকে এরকম পায়ে সব পায়ে দেখো পা চাপড়াইতে ঘা মা হয়ে
তাহলে তাহলে ধরা পড়লেন, ডাক্তার দেখানো তো আর হলো না নাকি?
ডাক্তার দেখানো হইলো না, কি করবো?
যেটা নিয়েছিলেন সেটা কত ভরি হবে?
কত করে দু আনা হবে
দু আনা হবে। কত দাম হতো?
তা বলতে পারছি না, কত দাম হবে দোকানদার বলতে পারে। না না, অত বড় লয়, ওরা দেখেছে তো একটু কাগজে জড়ানো ছিল।
চলো চলো, ঠিক আছে।
ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনাটা ঘটেছে আজকে ঠিক চারটের সময়। আমার এই সাতগেছিয়া বাজারে একটি সোনার দোকান আছে, বালকচন্দ্র দাস জুয়েলার্স।
হ্যাঁ হ্যাঁ।
সাড়ে চার চারটের সময় দোকান খুলি, সাড়ে চারটের সময় কিছু কাস্টমার আসে। তার মধ্যে মাল দেখাতে দেখাতে কোনো অজ্ঞাত পরিচয় এক ভদ্রমহিলা ঢুকে কোনো একটা মাল সাইড করে নেয়। সেটা উনি চলে যাওয়ার পর আমরা সিসিটিভিতে দেখি।
দিয়ে তার এগেনস্টেই আমরা একটা অভিযোগ দায়ের করে সাতগেছিয়া ফাঁড়িতে জমা দিতে এসেছি।
কানের দুল নাকি?
কানের দুল ছিল একজোড়া,
আনুমানিক কীরকম ওজন হবে ওটা?
এটা তিন গ্রামের আশপাশ হবে।
আপনার দোকানের নামটা কি?
বালকচন্দ্র দাস জুয়েলার্স, মন্তেশ্বর রাস্তায় সুপার মার্কেটের মধ্যেই, ওপরেই সাতগেছিয়া।
কোন জায়গায় দোকানটা? আপনার নাম?
আমার নাম বিনোদ বিহারী দাস।
আপনারই দোকান?
আমারই দোকান, আমিই ওনার।
আপনি দোকানে ছিলেন তখন?
আমি ছিলাম দোকানে, আমার কর্মচারীও ছিল।
এখন অভিযোগ জানালেন, তাই তো?
হ্যাঁ, এখন অভিযোগ জানালাম।
ধন্যবাদ।